আর গোয়াল বান্দি দুয়ার বান্দি বান্দি ফুরবর পায়, ছোট্ট বড় গাবি বান্দি গোরক্ষনাথের পায়, 20 কোটি দেবতা বান্দি মা শীতেলি শরণ, ভিজে চুলে ভিজে কাপড়ে গোয়ালেতে যায়, বিষভেঙ্গা গোটা রোগে গরু মারা যায়, পানো খায়া পানো পিজমা গোয়ালেতে ফেলে, রক্তস্রাবে না বিষলে গাবি কষ্ট পাবে, না পাক শরীরে মাগো গোয়ালেতে যায়, জিমা রোগে গরু মাগো গরু মারা যায়, গোবর ফেলাইতে মাগো করো ঘৃণা ঘিন, সেও পালের গরু মাগো টিকে অল্প দিন, গোবর ফেলাইতে মাগো ছাড়িয়া বান্ধে চুল, সেও পালের গরু মাগো করে ঢোলা ঢোল, গোবর ফেলাইতে মাগো না ফেলাইও সোনা, সন্ধ্যা হলে দেখবেন মা গাভীর মুখকে ফেনা, গোবর ফেলাইতে মাগো মুখাই মোচন হাত, 6 মাসের কবলা সেনে গর্ভ হবে পাত, গোবর ফেলাইতে মাগো পাও দিয়া ফেলিবে, তার পালের গাবি মাগো লাত্তি মেরে যাবে, শনিবারে মঙ্গলবারে গোবর বিলায়, তাহার বাড়ির লক্ষ্মী মাগো অন্য বাড়ি যায়, মামা ভাগনা গাবি মাগো যার বা গোলে রয়, শনিবারে মঙ্গলবারে হলদি না বিলায়, মামা ভাগনা গাবি মাগো বিক্রি করে খায়, অল্প দিনের মধ্যে মাগো গোল ধোয়া হয়। যাগো ভালো, এসব কথা করলাম সমাপন। চারু জাতি নারীর কথা শোনো দিয়া মন। হস্তানি নারী মাগো হস্তির মতন, নাফে নাফে পাও ফেলায় সিংহেরই গর্জন। হস্তানি নারী মাগো যে বাড়িতে রয়, এই বাড়ির কথা গোনা ওই বাড়িতে কয়। খানকানি দেবানিশি দেহেরই মাঞ্জন, পর পুরুষ না দেখিলে উপসী লক্ষণ। খানকানি নারী মাগো সানকির দিকে মন, কামের বেলা যেমন তেমন দেবেলা ভোজন। খরম পায়া নারী মাগো যে সংসারে রয়, তাহারও সংসারও মাগো টাগুর টুগুর করে। চিন্তামণি নারী মাগো চিন্তার বেসন, স্বামীর পথে ভজন সাধন স্বামীর পথে মতি। সন্ধ্যাবেলা ওই নারী বাস্য দেন বাটি, আন্দে বাড়ি জীবন নারী স্বামীর আগে খায়, ভরণ কলসির পানি তলা শিশু গায়। স্বামীরও বিছিনা মাগো বাম পায়ে ঠেলে, 6 মাসের মধ্যে মাগো স্বামী মারা পড়ে। পরিদানি নারী মাগো কদম তলায় বাস, কখনো খায় ঘৃত মধু কখনো উপাস। পরিদানি নারীর কথা কি বলিতে পারে, হাতে পদ্ম পায়ে পদ্ম পদ্ম তার ঘরে। সোনা দানা টাকা পয়সা গরু ছাগল আখে পালে পালে, আউলিয়া মা তারও কাজে ঘোরে পাড়া পাড়া। নিশ্চয় জানিবে বেটি হবে লক্ষ্মী ছাড়া। শ্বশুরে শাশুড়ি মাগো রাখিবে যতনে, পরকালে যায় থাকবেন ব্যস্ত ভবনে। শ্বশুরি শাশুড়ি মাগো কনকু বসন, ওই নারী বলে মাগো দোজখে গমন। সতী নারীর প্রতি মাগো দরবারেতে যায়, প্রতিবন্ধে বলে তাকে নোখে ভালো কয়। সতী নারীর প্রতি মাগো মস্তকির সুরা, অসতীরও প্রতি মাগো ভাঙ্গা নাইয়ের গুড়া, ভাঙ্গা নাইয়ের গুড়া মাগো নোরো ভোরো করে। অসতীরও প্রতি মাগো রাস্তায় পরে মরে। ঘরবন্দি দুয়ার বন্দি বন্দি সর্বমায়, লবলক্ষ ধেনু বন্দি মানিক পীরের ভাই। মানিক পীরের নামে মাগো যেবা করে দান, ধনে বংশে বারে তারে খেতে বারে ধান। বরণ কাটা চাল দেবেন দেবেন ভক্তি ভাবে, নবলক্ষ ধেনুর পাল গোল পূর্ণ রবে। বরণ কাটা চাল দেবেন জোড়া গুইয়া পান, আরো 10টি টাকা দেবেন খোদার হস্তে দান।
চাচা কেমন আছেন আপনি?
ভালো আছি বাবা।
এই যে আপনি এখানে কি করলেন এতক্ষণ এই গোয়ালঘরের সামনে?
এটা গোয়ালের গোয়াল বন্দনা বাবা, বন্দনা।
হ্যাঁ হ্যাঁ, গোয়াল গোয়াল বন্ধ না, মানে বান কাটার জন্য কি এটা নাকি, মানে এটা করলে কি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা করলে গরু বছরের বাবা যে কোনো ভালো বছর কাটে কুটে যায়।
মানে গরু বাছুরের মানে যে কোনো বিপদ আপদ থেকে এটা রক্ষা করা আপনার এই মন্ত্র, এটা কি কোনো মন্ত্র নাকি অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না মন্ত্র না ভাই, কথাগুলো ভালো কথা, এগুলো মায়েরা মানে চললেন তোর গরু বছর অনেকগুলো ভালো মন্ত্র
ও মানে আপনি যে কথাগুলো বললেন এগুলো হচ্ছে মন্ত্র না, এটা জাস্ট হচ্ছে উপদেশমূলক কথা।
উপদেশ বললে কথা বাবা।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলা যদি কেউ মেনে চলে তাহলে আপনাদের গরুটা ভালো থাকে।
ভালো থাকে বাবা, সব কিছু অসুখ বিসুখ থেকে মুক্তি থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি যার উদ্দেশ্যে এখানে গরু গোয়াল ঘরে আসছেন তিনি তো এখানে নাই।
হ্যাঁ তিনি না থাকলো বাবা, না থাকলেও তাও আমাকে দিবে।
হ্যাঁ আপনাকে দিবে ঠিক আছে, কিন্তু যে শুনতেছে না তার ক্ষেত্রে কি উপকারটা হবে বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যে শুনতেছে না তা শুনলোই না বাবা।
তাই
হ্যাঁ, সেটা না শুনলে মনে করেন হয়তো অনেক বহু লোক আছে শোনে, বহু লোক শুনতে।
তাহলে আপনি তো এটা বলতে পারেন যে আমি যখন কথাগুলো বলবো তখন শুনতে হবে এবং টাকা দিতে হবে, তাই না?
হ্যাঁ ঠিকই আছে বাবা।
এখন আপনি যদি আপনার মতো বলতে থাকেন তারা যদি,
কোনো কোনো না কেউ গুরুত্ব দেয়, কেউ দেয় না বাবা।
আচ্ছা আচ্ছা,
আরে এই বাড়ির লোক হাতে যেমন একটা আসলো না, হয়তো এখানে লোকজন দেখে আসলো না, না কি বেন সেটা আমি জানি না বাবা।
হুম হুম, আচ্ছা, এটা কতদিন, মানে কতদিন ধরে করেন এটা আপনি?
বুঝল তো বাবা? এটা আমার যখন মনে করেন বাবা বুদ্ধি তিনি আর কি, আমার বুদ্ধি, আমার বয়স প্রায় প্রায় এখন 70 পার হওয়া যাবে আর কি বাবা।
বুদ্ধি থেকে? আপনার বয়স কত? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গণেশচন্দ্র, হিন্দু সম্প্রদায়, গ্রামের বাড়ি গোবিন্দগঞ্জ।
আপনি হিন্দু সম্প্রদায়? গ্রামের বাড়ি? গোবিন্দগঞ্জ, থানা গোবিন্দগঞ্জ, জেলাও গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা।
হ্যাঁ, না জেলা গাইবান্ধা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ, মন খারাপ করছেন?
না না বাবা, কেন কেন মন খারাপ করবো বাবা?
আচ্ছা, আমি যে মানে গ্রামগঞ্জে এরকম অনেকেই অনেক কিছু বিশ্বাস করে, যার কারণে আপনাকে ভিডিও করলাম, মানে ওইভাবে কোনো ইয়ে করেন। আর যারা এটাকে মন্ত্র হিসেবে নেয় সেটা কেমন চোখে দেখেন আপনি?
আচ্ছা বাবা। হ্যাঁ,
মানে যারা মন্ত্র হিসেবে পাঠ করে, যে অনেকে বলে যে আমি এই মন্ত্র পাঠ করলে গরু বাছুর থাকবে।
না না মন্ত্র না বাবা, এটা মন্ত্র না, এটা বাবা একটা কথাবার্তাগুলো শুনলে হয়তো একটা উপদেশ পায়, মায়েরা ওই হিসেবে চলাফেরা করে, চলাফেরা করলেন তোর হয়তো।
আচ্ছা আচ্ছা, কিন্তু মূলত আপনার কথাতে গরু বাছুরের কোনো বিপদ আপদ রক্ষা পাবে না, কিন্তু আপনার কথাগুলো যদি কেউ শুনে কাজে লাগায় তাহলে সেটা মানে রক্ষা পাবেই।
না না না, আমার কথাগুলো শোনে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, ওটাই বাবা, ওটাই বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনি মন খারাপ করেন না।
না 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 বাবা, না, মন খারাপের কি।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, ওকে।